এখন তো আধা কেজি। তারপরে এইটার কালার কি আপনারা স্প্রে করছেন? মানে এটা ন্যাচারাল কালার?
না, সুজানগরের প্রোডাকশন।
তো আমি তো খেতে দেখলাম সব চিকন।
না না, জাত আলাদা।
এটা হচ্ছে চারা পেঁয়াজ স্যার, এখন যেটা মাঠে আছে স্যার, ওটা তো পেঁয়াজ ফর্ম করবে স্যার, এখনো পেঁয়াজ ফর্ম করেনি।
হ্যাঁ,
আর এটা তো স্যার হচ্ছে অলরেডি উত্তোলন প্রায় শেষের দিকে স্যার। এটা এটা হচ্ছে মূল কাটা পেঁয়াজ স্যার।
আমি ওই মুড়ি কাটাটা আবার একটু বুঝতে চাই। মুড়ি কাটাটা হলো ছোট পেঁয়াজ সহ লাগাবো।
এই বছরের যেটা বীজ স্যার, সেটা আগামী বছর লাগানো হবে।
এখন এখান থেকে পেঁয়াজ কিছু বড় হবে, আমরা টেবিল পারপাসে যাবে, যেগুলো ছোট হবে রেখে দিবে।
কেটে কেটে স্যার।
ও, এইখানে ছোট পেঁয়াজ রেখে দেবো আগামী বছর, ওইটার নাম মুড়ি কাটা।
একদম ছোটটা রেখে
মুড়ি কাটা
ওই পেঁয়াজ থেকেই বড় ফুলের মতো হবে,
হয়ে বীজও হবে, আবার বাজারে আমরা আগাম পাবো।
একটা পেঁয়াজ থেকে পাঁচ ছয়টা হয় স্যার।
এখন এখন আমরা ধরেন এখন যে আগাম পেয়ে যাচ্ছে, প্লাস রেখে দিলে ওটা থেকে বীজও হচ্ছে।
ওই ছোটটা আগাম পেয়ে যাচ্ছে।
বীজ না করে মুড়ি কাটা বা
তো ওইটার নাম মুড়ি কাটা হলো কেন?
মুড়ি কাটা মানে ওই স্যার ওই যে ফুলটা যে হয় ওটা কেটে ফেলতে হয়, তো উপর থেকে কেটে ফেলতে হয়।
কয়দিন পরে কেটে ওটা বিক্রি করবো, এই জন্য নাম কাটা।
স্যার ওটা কিন্তু স্যার সংরক্ষণ করা যায় না স্যার। ওটা সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে স্যার, এক দুই দিনের মধ্যে বিক্রি করতে হয় স্যার।
ওটা লং টাইম রাখা যায় না স্যার।
কৃষক যে স্যার লস খাচ্ছে এটার কারণ এটা স্যার, এটা সংরক্ষণ করা যাবে স্যার
মানে ওই পেঁয়াজটা যেটা আমার পাতা কেটে বিক্রি করবো, ওটা সংরক্ষণ করা যাবে না।
না।
এত বড় মাঠ, কোনো ঘাস দেখি না কেন?
খুবই যত্ন, খুবই যত্ন নেওয়া হয়, কঠিন যত্ন।
কোবানো হয় এটা স্যার, দুইবার কোবানোর পরে আবার এই ঘাসগুলি খুঁটি খুঁটি লেবার দিয়ে তুলতে হয়।
দুইবার কোবানো হয়ে গেছে অলরেডি।
ষোলোশো টাকা কৃষকের উৎপাদন খরচ, সেটা আমরা জাতীয় পর্যায়ে আমরা আমাদের কৃষি সচিব সহ বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আমরা আমাদের সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে আমরা পত্র লিখেছি, আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ফোন করেছি, কৃষক যাতে উৎপাদন করে কৃষক পর্যায়ে যাতে ষোলোশো থেকে দুই হাজার টাকা দাম পায় সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সম্মানিত সচিব মহোদয় গত সপ্তাহে আমাদের জেলায় এসেছেন, তিনি বলেছেন আমরা উৎপাদন মৌসুমে এবার এলসি বন্ধ রাখবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন কৃষক, আমার বাড়ির পাশেই। এক শেয়ার পেঁয়াজে এখন বর্তমানে খরচ পড়ে হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এখন আমাদের পেঁয়াজ মৌসুমে যদি আমরা ওই চল্লিশ টাকা কি তিরিশ টাকা বাজার পাই, তাহলে আমাদের বিরাট লস হবে স্যার। কাজে আমার অনুরোধ যে বাইরে থেকে যেন কোনো পেঁয়াজ আমার দেশে আমদানি না হয়, আমরা কৃষক যেন ঠিক মতো বাজার পাই। আর তাহলে পেঁয়াজ রাখার, আমরা ঘরে রাখলে পেঁয়াজটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজ রাখার জন্য একটা ব্যবস্থা যদি আপনারা করে দিতেন তাহলে ভালো হতো। আর এই দানার ব্যাপারে পেঁয়াজের যে বীজটা, ওই বীজটা এবারও আমরা ভালো একটা বীজ বত্রিশ হাজার টাকা সার কিনতে হয়েছে, ওই কেজি প্রতি বত্রিশ হাজার টাকা কেজি। যদি ওইটা একটু আমাদের পর একটু ভর্তুকি একটু নজরে দেখতেন তাহলে আমাদের প্রতি একটু কৃষকের ভালো হতো স্যার।
আমাদের এই গাজনা বিলের মাঠে সরকারিভাবে যাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার ব্যবস্থা হয় সেটা বিশেষভাবে আমি অনুরোধ করছি।
আমার খুব ভালো লেগেছে যে এটা এটা কিভাবে সম্ভব হলো।
এবং খুবই টেস্ট। তো এটা আপনাদের মাধ্যমে সম্ভব হয়েছে এবং একটা ফসলের বৈচিত্র্যময় জায়গা হচ্ছে সুজানগর। এখানে সর্বত্র যেদিকে যাই আমরা সেদিকে শুধু পেঁয়াজ দেখছি এবং অত্যন্ত দামি একটি ফসল। তো আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে, আমাদের কমিশনার স্যার আছে, আপনাদের কৃষি বিষয়ে আমরা যথেষ্ট সজাগ। আপনাদের সুখ সুবিধা, বীজ, তারপরে সংরক্ষণ এবং সেটার প্রকৃত মূল্য, উপযুক্ত মূল্য যাতে পান সে বিষয়ে আমরা যথেষ্ট আমরা কেয়ারফুল আছি। আপনারা সেটা আমরা সবসময় আপনাদের পাশে আছি।